হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঘরের বাজার থেকে আমি কিছু প্রোডাক্ট কিনেছি অনলাইনে, তো সেটার একটা আনবক্সিং করলাম আপনাদের সাথে এবং শেয়ারও করছি। আসলে প্রোডাক্টের মান অনেক ভালো, বাট আমার কাছে মনে হলো কি প্যাকেজিং প্রবলেম। তো এটা খুলতে যে যেটা আমি দেখলাম যে আমি আসলে অর্ডার করেছি প্রায় পাঁচ হাজার পাঁচশো সামথিং হবে। তবে এখানে প্রোডাক্টের একটা প্রবলেম হচ্ছে, যেমন হচ্ছে এখানে দুইটা ঘি অর্ডার দিয়েছি, একটা পাঁচশো মিলিগ্রাম, একটা এক হাজার মিলিগ্রাম। তো এক হাজার মিলিগ্রাম যে ঘিটা, সেটাতে হচ্ছে একটু বাঁকা হয়ে গেছে। তারপর দেখলাম যে তার উপর থেকে ঢাকনাটা সরে গেছে। তো উপরে প্লাস্টিকটা থাকার কারণে ঘিটা পড়ে যায়নি, এটা একটু সেভ হলো। তো ঢাকনাটা আসলে একদম নিচে পড়ে গেছে। আসলে প্রোডাক্টের পরিমাণ যদি বেশি হয়, অর্থাৎ তাদের উচিত যে প্রত্যেকটা প্রোডাক্টকে মানে র্যাপিং পেপার দিয়ে একটা মোড়ানো উচিত। তো সো সবগুলো প্রোডাক্টে ঠিক ছিল, আর প্রোডাক্টের মান আমি বলবো যে খুবই ভালো, বাট আমার কাছে এটি একটু প্রবলেম মনে হলো।